এবং আমরা এখান থেকে শুরু করেছিলাম, এখানে এসে আমরা বিজয় উদযাপন করতে পেরেছিলাম। বিজয়ের এক বছর পার হয়েছে, আমরা অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছিলাম, তার মধ্যে একটা বড় অংশের প্রতিশ্রুতি বাস্তবায়নের পথে আমরা এগোতে পেরেছি, সব হয়তো বাস্তবায়িত হয়নি। তো আমাদের মন্ত্রণালয়ে অধিভুক্ত সংস্থা, অধিদপ্তর, দপ্তরগুলোর কর্মকর্তা কর্মচারীদেরকে তারা যে কাজগুলো করেন নিয়মিত জুলাই গণঅভ্যুত্থানের জন্য, জুলাই গণঅভ্যুত্থানের প্রতিশ্রুতি এবং আকাঙ্ক্ষার উপর নির্মিত এই সরকারের জন্য এবং বিশেষ করে এই দেশের জনগণের জন্য আমরা তাদেরকে মনে করিয়ে দিতে চাই চেয়েছিলাম যে তারা আসলে কোন আকাঙ্ক্ষার ভিত্তিতে কাজ করতেছে। এবং আমরা এর ভিত্তিতে আমরা হাঁটলাম, আমরা এখানে আসলাম, আমরা একাত্মতা বোধ করলাম যে গত এক বছর আগে আন্দোলন হয়েছিল, অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, হাজার দুই হাজারের কাছাকাছি মানুষ শহীদ হয়েছিল, বিশ পঁচিশ হাজার মানুষ আহত হয়েছিলেন, পঙ্গু হয়েছেন, অন্ধত্ব বরণ করেছেন। আমরা মূলত এই রিএনাক্টমেন্টটা চাচ্ছিলাম বারবার আমাদের কাজের মধ্য দিয়ে, আমাদের প্রোগ্রামের মধ্য দিয়ে, যে কিভাবে আমরা আমাদের শহীদদেরকে স্মরণ রাখতে পারি। শহীদদেরকে আমরা যতদিন স্মরণ রাখবো, আহতদের মর্মপীড়া আমরা যতদিন অনুভব করব, ততদিন আমরা নতুন বাংলাদেশ গঠনের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকবো। এবং আমরা তাদের আত্মত্যাগ আত্মত্যাগের উপর ভিত্তি করে যেহেতু একটা স্বাধীন, নতুনভাবে স্বাধীনতা পেয়েছি, বাংলাদেশকে নতুনভাবে আমরা গড়ার সুযোগ পেয়েছি। এবং এখানে অনেকেই আছেন যারা হয়তো ফ্যাসিবাদী ব্যবস্থার কারণে অনেকে ন্যায্য অধিকারও পাননি, তাদের অনেকেই এখানে ন্যায্য অধিকার পেয়েছেন। অনেকেই বৈষম্যের শিকার ছিলেন, বৈষম্য বৈষম্যহীনতা দেখা পেয়েছেন ষোলো বছর পরে। অনেক কিছু পরিবর্তিত হয়েছে, হয়তো বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন হওয়ার যে লড়াই, এটা এক বছরে আমি মনে করি যে এটা সম্ভব হয়নি। আমাদের চেষ্টা ছিল, আমাদের আরো চেষ্টা থাকবে যতদিন আমরা। আর আমাদের দিক থেকে বলার আছে যে আমাদের মন্ত্রণালয় জুলাইকে মানুষের পাবলিক মেমোরিতে রাখার জন্য যথেষ্ট চেষ্টা করছে। বিশেষ করে আমাদের ফিল্ম আর্কাইভ যে সংগঠন আছে, সেখান থেকে আমরা একটা বড় প্রজেক্ট নিয়েছি, প্রকল্প নিয়েছি, যাতে জুলাই অভ্যুত্থানের দলিলাদি সংরক্ষণ করা যায়, ভিজুয়াল যে দলিলাদি আছে সেগুলো সংরক্ষণ করা যায়। বিআইবি অনেকগুলো গবেষণা ভিত্তিক কাজ করেছে, আমাদের বিএপি থেকে অনেকগুলো গবেষণা ভিত্তিক কাজের প্রকল্প চলমান আছে এবং আরও প্রকল্প সামনে গৃহীত হবে। সব মিলিয়ে এই তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় অভ্যুত্থানকে জনস্মৃতিতে ধরে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে।
এবং এই ক্ষেত্রে আমাদের কর্মকর্তা কর্মচারীরা যারা আজকে আমাদের এই র্যালিতে সামিল হয়েছেন, যারা গত এক বছর আগের অভ্যুত্থানের স্পৃহা এবং আকাঙ্ক্ষাকে ধারণ করার অভিপ্রায় নিয়ে এসেছেন, তাদের সবাইকে আমরা আগামী দিনগুলোতে আমাদের জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে নতুন বাংলাদেশ গড়ে তোলার সকল উদ্যোগে পাবো আশা রাখি। এবং সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য। জুলাই গণ অভ্যুত্থান একটা পরিবর্তনের শুরু মাত্র, কিন্তু এক বছর দুই বছর অথবা একটা সরকার দুইটা সরকারের বিষয় না। এটা সরকার রেজিম আসবে যাবে, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের কারণে যে পুরানো ব্যবস্থা, পুরাতন যে বন্দোবস্তের দিক থেকে ছেদ পড়ে গিয়েছে, যে একটা আমরা একটা পর্ব পার করে এসেছি, সেখান থেকে একটা নতুন পর্বে আমরা রওনা দিয়েছি। আমি মনে করি এই পর্বটা আমরা এই পর্বের সকল গণতান্ত্রিক এবং বহু বহুমাত্রিক প্রকাশ আমরা এক দুই বছরে দেখব না, বরং আমাদের যে প্রজন্ম এই লড়াইটা চালিয়ে গিয়েছে, এই প্রজন্ম সব সবগুলো প্রতিষ্ঠান এবং সবগুলো সামাজিক, রাজনৈতিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠনে যখন তাদের এই অভ্যুত্থানের স্পৃহা এবং চেতনাকে ধারণ করে যখন নতুন বাংলাদেশের অবিরত চেষ্টা চালিয়ে যাবেন, আমরা আশা রাখি বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তরিত হবে, সবার বাংলাদেশে রূপান্তরিত হবে এবং সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশের মানুষ যেই লড়াই আমরা করেছিলাম মানবাধিকারের জন্য, মানুষের মানবিক মর্যাদার জন্য, গণতান্ত্রিক অধিকারের জন্য, সেই অধিকারের লড়াই আবার বারবার আমাদের বিশ বছর পর পর এই দেশে লড়াই করতে হয়। উনিশশো উনসত্তরের পরে আমাদের নব্বই আসে, নব্বইয়ের পর আবার আবার সামরিক শাসন বিরোধী আমাদের লড়াই করতে হয়, তারপর আবার দুই হাজার চব্বিশে এসে আমাদেরকে আবার অভ্যুত্থান করতে হয়। আমরা মনে করি এই সাইকেল বন্ধ রাখা বন্ধ করে ফেলা উচিত। আমাদেরকে একটি এই এতগুলো মানুষ মরে যাওয়ার পরে আমাদেরকে আসলে এমন একটি ব্যবস্থার ভিতরে যাওয়া উচিত যে ব্যবস্থাতে আমাদেরকে আবার কোনো একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়তে হবে না, কোনো একটা স্বৈরাচারী ব্যবস্থার বিরুদ্ধে লড়তে হবে না, এতগুলো প্রাণ হারিয়ে যাবে না, বরং আমরা একটা স্বপ্নের বাংলাদেশ পাবো, নতুন বাংলাদেশ পাবো। সেই অগ্রযাত্রায় আপনাদের সবাইকে চাই আমরা। সবাইকে ধন্যবাদ।